সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক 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 বেশি ভালো আছি। তো আজকে এসে পড়ছি একটা মাহফিলে। তো মাহফিল কালকে, আজকে আমরা এই জায়গায় প্যান্ডেল টেন্ডেল দেখতে আসছি, আমাদের এলাকারই পাশের একটি এলাকায়। তো চলেন যাই ওই জায়গায়, যা দেখি কীরকম লাইটিং মাইটিং, আপনাদের সব দেখানোর চেষ্টা করি, তো আপনারা দেখতে থাকেন। তো লাইটিংগুলো আমার কাছে জোস লাগছে এদিকে। দেন এখন আমরা মাহফিলের যে প্যান্ডেল, তো ওই জায়গায় যাব। যাওয়ার পরে দেখি ওই জায়গায় কীরকম সাজানো হয়েছে। তো এই ফার্স্ট আমি আসলাম এই জায়গায়, আগে কখনোই আসি নাই। তো আমার ছোটো ভাই আগে যাইতেছে। সো আমার কাছে তো ভালোই লাগছে। এই মাহফিলটা যুব দলের, যুব সমাজের একটি মাহফিল, অনেক ভালো আয়োজন করছে আমার মতে। এখানে আমার অনেকগুলো বন্ধু বান্ধব আর আমার ছোটো ভাই সবগুলাই আছে প্রায় বলতে গেলে। অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা, আমার কাছে ওয়াও লাগছে, ভালো লাগছে আমার কাছে। এইখানে প্রধান বক্তা হচ্ছেন মুফতি আমির হামজা। তো উনি আসবেন এই জায়গায় প্রধান বক্তা হিসেবে। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন ডিসেম্বর 24 তারিখ আজকেই। তো সবাই আসবেন। আমার কাছে এটা ভালো লাগছে, স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হইতেছে। আমি এই জায়গায় আসলাম তো দেখি আমার বন্ধু বান্ধবরা সবাই মিলে ফুল টুল সাজাইতেছে অনেকেই। তো এই জায়গায় তানভীরও আছে, তো সবাই আছে।
তাকান না কে ওস্তাদেরা ভিডিও বানার কোন।
এটি আমার কাছে ভালো লাগছে। তো অনেক সুন্দর করে সাজানো হইতেছে, আপনারা নিশ্চয়ই আসবেন এই মাহফিলে। তো ওই জায়গাটা অনেক বড় একটা প্যান্ডেল করা হয়েছে। আরও যদিও জায়গা লাগে, মানে প্যান্ডেলটা যদিও ছোট হয়ে যায়, তার জন্য ব্যবস্থা আছে। এইখানে অনেকগুলা তাঁবু অ্যান্ড প্যান্ডেল আইনে রাখা হয়েছে। তো সেই কারণে এখন সাজানো হইতেছে। তো সাজান টাজান শেষ হবে।
হ্যাঁ, সবই কিন্তু ভিডিওতে উঠতেছে, কেরা কি কয় না কয়।
আমার এই ভিডিওটা করা হয়েছে গতকাল, মানে আজকে তো 24 তারিখ ডিসেম্বর, আর আমি কালকে এই ভিডিওটা বানাইছি। তো আজকে এই ভিডিওটা এডিট চলতেছে অ্যান্ড আজকে আমি এই ভিডিওটা ছাড়বো। তো সবাই দেখা ভিডিওটা, তো সবাই আসবেন মাহফিলে। অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে, ওয়াও ওয়াও। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো এই জায়গায় যে যে মাহফিলে আসবেন তো ওনারাও জানাবেন যে আমি আসছিলাম এই মাহফিলে। তো বাই বাই, সবাই ভালো থাকবেন।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।